বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাফিজুর রহমান। আজকে জমিতে আসছি ব্রি ধান ২৯, একটি দীর্ঘমেয়াদী ধান। বোরো সিজনের মধ্যে যত ধানগুলো আছে এটা একটা দীর্ঘমেয়াদী ধান, ব্রি ধান ২৯। ব্রি ধান ২৯ হলো বীজতলা থেকে, যেদিন বীজতলাতে ধান ফালানো হবে এদিন থেকে ধান কাটা পর্যন্ত তার জীবনকাল হলো 165 থেকে 160 দিন, 100 ধরেন 160 দিন, 5 দিন কমতেও পারে, 5 দিন বাড়তেও পারে। এই জমিতে বীজতলাতে চারা রোপণের কারণ হইল 35 থেকে 45 দিনের ভিতরে চারা রোপণ করতে হবে। যদি 35 থেকে 45 দিনের ভিতরে ধানের চারা রোপণ না করা যায় তাহলে প্রতিদিন প্রতি বিঘা জমিতে, যদি জমিতে 45 দিন পার হয়ে যায়, 46 দিনের দিনও জমিতে চারা লাগাইলে আপনার প্রতিদিন প্রতি শতকে 250 গ্রাম হিসেবে ধানের ফলন কমে যাবে। তো সম্মানিত কৃষকরা সবসময় খেয়াল রাখবেন 45 দিনের ভিতরে ধানের চারা জমিতে রোপণ করার জন্য। 45 দিন পার হয়ে গেলে প্রতিদিন প্রতি শতকে 250 গ্রাম ধান কমে যাবে। আপনার 30 শতক দামের জায়গাতে প্রতিদিন 7.5 কেজি হিসেবে ফলন কম হয়ে যাবে, 7.5 কেজি করে ফলন কম হয়ে যায়। যত দিন যাবে 46 দিন থেকে শুরু করে যত দিন যাবে প্রতি বিঘাতে আপনার 7.5 কেজি করে ধান ফলন কম হবে আপনার। এই হিসাবে বীজতলা থেকে চারা রোপণ, জমিতে চারা রোপণ, ফাইনালি চারা রোপণ করার সঙ্গে সঙ্গে আপনার খেয়াল রাখতে হবে, যদি এখান থেকে 45 দিন গেলে আপনার হাতে থাকতেছে কতদিন, আর 115 দিন। এই 115 দিন থেকে ধান যখন কাইস্তর থেকে ধান কাটা পর্যন্ত, ধান কাইস্তর থেকে ধান কাটা পর্যন্ত তার এখানে জীবনকাল হলো 2 মাস। এই 115 থেকে 2 মাস গেলে মানে 60 দিন গেলে আপনার হাতে থাকতেছে হলো 55 দিন। এই 55 দিনের ভিতরে চারা রোপণ করা থেকে 55 দিনের ভিতরে জমিতে আগাছা পরিষ্কার করা, সার দেওয়া, যত ধরনের পরিচর্যা আছে সম্পূর্ণ পরিচর্যা করতে হবে এই 55 দিনের ভিতরে। তাই আমাদের জমি, আমার জমি আজকে 20 দিন হয়ে গেছে, আমার জমি আজকে সরি 20 দিন না, আজকে 22 দিন হয়ে গেছে। এই আজকে আসলাম দেখার জন্য। এই জমিতে সার টার সব কিছু প্রয়োগ করা হয়ে গেছে, কিছু আগাছা আছে, আগাছাগুলো পরিষ্কার করতে হবে এবং পার্সিং ব্যবহার করতে হবে, জমিতে লোগো ব্যবহার করতে হবে। এখনও যারা কৃষক ভাইরা আছেন জমিতে লোগো ব্যবহার করেন না, মানে 10 লাইন অথবা 11 লাইন পরে পরে যে একটা ফাঁকা রাখা হয় এটাই বলা হয় লোগো। লোগো ব্যবহার করলে আপনার জমিতে সার প্রয়োগ করা, ওষুধ স্প্রে করা সব কিছুতে আপনার ইঁদুরের আক্রমণ থেকে এই বাঁচা যায়। এবং পার্সিং ব্যবহার করবেন। আমার জমিতে কিন্তু একটু ক্যামেরাটা গরম জমি দিকে, আমার জমিতে কিন্তু বর্তমানে পার্সিং ব্যবহার করা হয় নাই, কিন্তু পার্সিং ব্যবহার করার সময় হয়ে গেছে। আমি এখন পার্সিং আগামীকাল অথবা পরের দিন জমিতে পার্সিং ব্যবহার করবো ইনশাল্লাহ। পার্সিং ব্যবহার করলে জমিতে পার্সিং ব্যবহার করলে আপনার বিভিন্ন ধরনের শালিক পাখি, বিভিন্ন ধরনের পাখিরা এখানে বসবে। বসার পরে দেখা যাবে আপনার যেসব মাজরা পোকার মত বা পামরি পোকার মত, বিভিন্ন ধরনের পোকামাকড়কে খেয়ে ফেলবে। খেয়ে ফেলে পরে সে এখান থেকে লার্ভা ছাড়তে পারবে না। লার্ভা যখন ডিম পাড়তে পারবে না, ডিম পাড়লে যখন লার্ভা সৃষ্টি হবে, আপনার বিভিন্ন ধরনের ধান গাছে দেখবেন, অনেক কৃষকরা বন্ধুরা দেখবেন যে পাতার নিচ দিকে একটা সাদা ডিমের মতো দেখা, মানে একটা চাকা দেখা যায়, এই পামরি পোকা এবং মাজরা পোকার মত যেগুলো আছে এগুলো সে ডিম পাড়ে দেয়। হলুদ মাথার মাজরা পোকাটা কিন্তু আমাদের দেশে সবচেয়ে ক্ষতিকর। মাজরা পোকা দুই ধরনের হয়, একটা হলো কালো মাথার মাজরা পোকা, একটা হলো হলুদ মাথার মাজরা পোকা। আমাদের অঞ্চলে কালো মাথার মাজরা পোকার আক্রমণ কম, হলুদ মাথার মাজরা পোকার আক্রমণটা বেশি। এই মাজরা পোকাটা কিন্তু আসলে অত্যন্ত ক্ষতিকর। বিভিন্ন ধরনের খেয়াল রাখবেন, কিছু কিছু পাতা মানুষের এই পোকা কিন্তু আসলে তিন ধরনের। আমরা পোকা দেখলেই কিন্তু জমিতে ওষুধ স্প্রে করবো না। পোকা হচ্ছে তিন ধরনের, একটা হলো ক্ষতিকর পোকা, শত্রু পোকা, একটা হচ্ছে বন্ধু পোকা, একটা হচ্ছে নিরপেক্ষ পোকা। একটা শত্রু পোকা, একটা বন্ধু পোকা, একটা নিরপেক্ষ পোকা। শত্রু পোকার মধ্যে এক নম্বর শত্রু পোকা হচ্ছে আমাদের এই বর্তমান আমাদের অঞ্চলের জন্য এক নম্বর শত্রু পোকা হচ্ছে বিপিএইচ, মানে কারেন্ট পোকা, যেটা ধান পাকা অবস্থায় আক্রমণ করে। আর এই মুহূর্তে আক্রমণ করার জন্য দুইটা পোকা আমাদের বেশি ক্ষতি করে, একটা হলো পামরি পোকা, ধানের গাছের পাতা চুষা রস খায়লা, আর একটা হচ্ছে আপনার এই মাজরা পোকা। মাজরা পোকা যখন ওইসব পাতার প্রত্যেকটা ধান গাছের পিছনের পাতা দেখে দেখবেন যে হলুদ হলুদ একটা পাতা ত্রিকোণে, এইভাবে ত্রিকোণিতের একটা পাতা আছে, পোকা আছে, এইটা উড়ে সেরে সে অনেক সময় এখানে ডিম পারে। এই ডিম পাড়ার 7 দিনের দিনও লার্ভাগুলা ফুটে এই সে ধান গাছের নিচে চলে যাচ্ছে পোকাগুলো। যখন পোকাগুলোর প্রত্যেকটা জীবের যখন তার জান আসবে শরীরের মধ্যে, তখন কিন্তু তার খাবারের চাহিদা হবে। ওই মাজরা পোকার এই লার্ভাগুলো গিয়া সে এটা খায়। একটা লার্ভা প্রায় জীবনকাল হচ্ছে 60 দিন। আমরা পরবর্তী ভিডিওর মধ্যে লার্ভাগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা আছেন আপনারা ধানের জমিকে সঠিকভাবে পরিচর্যা করবেন। একটা কথা আছে, সার বীজ সেচ যত্ন, চার মিলে হয় রত্ন। এটা খেয়াল রাখবেন। আমাদের দেশের প্রায় 90% মানুষ কৃষিকাজের সাথে জড়িত, বা যে যা কিছু করেন, চাকরি, ব্যবসা, শিল্পপতি, সবারই কিন্তু খাবারটা আসে আমাদের কৃষিকাজ থেকে। তদ্রূপ আমাদের কৃষিটাকে আমরা গুরুত্ব দিতে হবে, একটা ভালোভাবে উৎপাদন করতে হবে। আপনার যদি ফলন ভালো হয়, আপনার নিজেরই লাভ, দেশের লাভ, তদুপরি সব মানুষের জন্য মঙ্গলজনক হয়। আপনার যত এই টাকা তো আর চিবিয়ে খাওয়া যায় না, ডলারও চিবিয়ে খাওয়া যায় না, আপনার খাবারটা খেতে হয় কিন্তু আমাদের কৃষিকাজ থেকে। এই কৃষিকাজের সব কিছু আপনারা মেনে, নিয়ম কানুন মেনে আপনারা কৃষিকাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের ফলন ভালো হবে। আপনাদের ফলন ভালো হলে আপনাদেরই লাভ, আর এটা কিন্তু আপনার লাভ কিন্তু অন্য কেউ নিয়ে যাবে না। সব কিছু মিলিয়ে যারা বোরো ধান চাষ করছেন, বোরো ধানের সার সুপারিশটা আরেকটা ভিডিওতে আমি দিয়ে দেবো। সার সুপারিশটা কখন কীভাবে দিবেন, আমার মোটামুটি এই ডিএটি 1 নম্বর ডিটিতে ইউরিয়া দেওয়া মানে প্রয়োগ শেষ হয়ে গেছে। ডিএটি 24, ডিএটি 7 আমাদের কভার হয়ে গেছে। ডিএটি 24 ব্যবহার হয় নাই। ডিএটি 24 এবং ডিএটি 35 আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। আর আমাদের এলাকায় কিন্তু আপনার ইয়ে দেওয়া হয় নাই, AWD ব্যবহার করা যায় না, কারণ ডিপ টিউবওয়েলের জমি তো, এখানে ডিপ টিউবওয়েল থেকে পানি সেচ দেওয়া হয়। ডিপ টিউবওয়েলে পানি সেচ দিলে AWD ব্যবহার করা যায় না। যারা সেলো মেশিন দেওয়া ব্যবহার করেন, ছোটো ছোটো মোটর দিয়ে যেখানে পানি ব্যবহার করেন, এখানে AWDটা ব্যবহার করবেন। AWD ব্যবহার করলে আপনার পানির অপচয়টাও কম হবে। 1 কেজি ধান উৎপাদন করতে প্রায় 3400 লিটার, প্রায় 3400 লিটার পানি খরচ হয়। আমাদের যে সিস্টেমে পানি দেওয়া হয়, 1 কেজি ধান উৎপাদন করতে প্রায় 3400 কেজি পানি প্রয়োজন হয়। তো ওইভাবে তো ভাই সম্ভব না, সম্পূর্ণ অপচয় হচ্ছে। তো অপচয় করে লাভ নাই, যারা সুবিধা মতো পারেন AWD ব্যবহার করবেন, ইনশাল্লাহ ফলন ভালো হবে। AWD যেসব জমিতে প্রয়োগ করা যায় বা ব্যবহার করা যায়, তাতে কিন্তু ধানের ফলন ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা জমিতে লোগো ব্যবহার করেন নাই, লোগো ব্যবহার করবেন এবং পার্সিংটা অবশ্যই ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনে চাপ দেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনার লিঙ্কে চলে যায়, সেই ব্যবস্থাটা করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।